নমস্কার বন্ধুরা, welcome to my channel Manoshi's daily vlog. তো বন্ধুরা, তোমরা কেমন আছো সবাই অবশ্যই কমেন্টে জানিও, আর আমরাও মোটামুটি ভালো আছি। তো আজকে হচ্ছে শুক্রবার, তো আজকেই তোমাদের সাথে ব্লগটা শেয়ার করছি। তো এই যে দেখো, ভোর সকাল ছটায় উঠে গেছি, কিন্তু উঠেই আমি সমস্ত কাজ বাইরের টুকটাক যা যা আছে সেগুলো করে নিয়েছি। তারপর দেখছি আকাশটা যে একদমই মেঘলাই রয়েছে, একদম সাদা হয়ে আছে, কোনো মানে রোদ্দুর উঠছে না। তো তারপর বাইরে আর যাইনি, তো চলে এসছি একদম ঠাকুর ঘরে। ঠাকুর ঘরের সামনে এসে ঠাকুর নমস্কার করে তারপর দিনটি শুরু করছি। তারপর চলে এলাম রান্নাঘরে। আজ ভাবছিলাম যে একটু সয়াবিন রান্না করব, তাই সেদ্ধ করে নিয়েছি। তারপরে যে চা বসালাম, তারপরে একদিকে ভাত বসালাম, আর ওগুলো বসিয়েই এর মধ্যে আমি কিন্তু আলু কেটে নিয়েছি সয়াবিনের জন্যে। তারপর সয়াবিনটা তো একটু জলটা ছাড়িয়ে নিতে হবে, আরও একটু বেশি করে জল নিয়ে তারপর চিপে চিপে রাখছি। তার মধ্যে দেখছি যে চা হয়ে গেছে, তো চাটা নামিয়ে নিয়েছি। আর এদিকে হাজব্যান্ডের লেগেছে ঠান্ডা, ছেলের লেগেছে ঠান্ডা। তো ছেলে ঘুমোচ্ছে, কিন্তু সবাই উঠে গেছে, শ্বশুর শাশুড়ি। তো আমরা চারজন একসাথে চা খেয়ে নেব। তো চাটা করে নিয়ে আগে চাটা দিয়ে আসলাম। তারপর এসে এই যে সয়াবিনটা আমি জলটা ছাড়িয়ে তারপর বসে চাটা খেয়ে নিয়েছি। তো প্রতিদিন এই যে একটা ব্রিটানিয়া বিস্কুট দিয়ে চাটা খাই। আর সামনে বিছানাটা দেখো না তোমরা, ছেলেটা একদম রাত্রিবেলা খেলাধুলা করে সমস্ত খেলনা যা যা বাক্স বুক্স আছে সব কিছু একাকার করে রেখেছে। তারপর এই যে চাটা খেয়েই কিন্তু কাজে লেগে গেলাম। সকালবেলা চাটা না খেলে কিন্তু ভীষণ মাথা ধরে যায় বারোটার মধ্যেই, তো এটা একদমই স্কিপ করতে পারি না আমরা সবাই। তো একটু কারকল কেটে নিচ্ছি। কারকলগুলো কিন্তু একদমই কচি ছিল, কালকেই ভাজা খেতে চেয়েছিল আমার শ্বশুরমশাই, কিন্তু কালকে আর আমি ভাজাটা করিনি, আজকে ভাবছিলাম করব, তো তাই কেটে নিচ্ছি। আর এদিকে দেখো ডাল সেদ্ধ হয়ে গেছে, মানে কালকে ডাল সেদ্ধ অনেকটা করে রেখেছিলাম, কারণ ভাবছিলাম যে রাতের বেলা কেউ যদি খায় সেদ্ধ ডাল সেদ্ধ, তো অল্প একটু খেয়েছিল ওরা, আর বেশিরভাগই রয়ে গেছে। তো সেটাই কিন্তু আবার ফুটিয়ে জল দিয়ে, মানে সেদ্ধ ডাল ছিল একদম ঘন, সেটাকে গরম জল দিয়ে ডাল করে নিয়েছি। তো ডালটা কিন্তু পেঁয়াজ ফোড়ন দিয়েছি, মুসুর ডালটা। তারপরে যে কড়াই গরম করে কিন্তু আমি আলু আর সয়াবিনটা একটু হলুদ নুন দিয়ে ভেজে নেব। না ভাজলে কিন্তু একটা কাঁচা কাঁচা গন্ধ করে, সেটা ভালো লাগে না। তো ভেজে নিলে বেশ ভালো লাগে খেতে। তো ভাজাটা হয়ে গেছে, নামিয়ে নিয়ে এবার মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব একসাথে আলু আর সয়াবিন। তারপর কিন্তু ঝোল দিয়ে দেব। তো এখানে আমি তেজপাতা আর হচ্ছে গোটা জিরে ফোড়ন দিয়েছিলাম। তারপর এখানে নিরামিষভাবেই করছি। এখানে জিরে আদা বাটা, ধনিয়া গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে কিন্তু আমি ভালো করে কষিয়ে নিয়েছি। স্বাদ মতো নুন দিয়েছি আর নামানোর আগে অল্প একটু চিনি দিয়েছি আর একটু গরম মশলা দিয়ে নামিয়ে নিয়েছি। তো একটু ঢাকা দিয়ে রেখেছিলাম, কারণ আলুগুলো তো একটু সেদ্ধ হতে হবে। তারপরে যে আটা মাখা ছিল, আটা আটা মেখে নিলাম একটু কুসুম গরম জল দিয়ে। তারপর এদিকে দেখছি যে হয়ে গেছে। তারপর সয়াবিনটা নামিয়ে হাজব্যান্ডের টিফিন বক্সে বেড়ে নিচ্ছি একবারে, ওকে তো টিফিন দিতে হবে, তো একবারই বেড়ে নিচ্ছি। তারপরে যে দেখো কারকল ভাজাটা বসিয়ে দিয়েছি নুন হলুদ মেখে, একটু ঢাকা দিয়ে করব যেন সেদ্ধ হয়ে যায়। আর এখানে পটলও কেটে নিয়েছি, তো পটল ভাজাগুলোও করব সকালে টিফিনের জন্যে, কারকল ভাজা আর পটল ভাজা। আর যদি সাথে একটু সয়াবিনের তরকারিটা খায় তো খাবে, সেই মতনই আর কি করে নিয়েছি। তো সকালবেলা কিন্তু এরকম ভাজাভুজি দিয়ে রুটি খেতে ভালোই লাগে, বলো তোমরা? আর এই যে দেখো পটলটা কিন্তু এবার ভেজে নেব। তো পটলটা কিন্তু কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো, ওই পাঁচ মিনিটের মতো, পাঁচ ছ মিনিট লো ফ্লেমে। আর এদিকে প্রায় দশটা বেজেই গেছিলো। আমি কিন্তু এদিকে হাজব্যান্ডের টিফিনটা রেডি করে নিয়েছি, ভাত দিয়েছি, ডাল দিয়েছি, আর হচ্ছে এই যে দেখো সয়াবিনটা বেড়ে রেখেছিলাম, আর একটা ডিমের অমলেট করে দিয়ে দিয়েছি। আজকে আর মাছ টাছ দিইনি, ওরও শরীরটা বেশ ভালো না, ওর মুখেও তেমন রুচি নেই খাওয়া দাওয়ার। তো আর কাল রাতে যেহেতু একটু চিকেন হয়েছিল, তো তার জন্য আজকে একদম সিম্পল। আর আজকে বাবাকে বাজারেই পাঠাইনি। তো সকালের খাওয়া দাওয়া শেষ, ছেলেকে খাওয়ানো, ছেলেকে ওষুধ খাওয়ানো সমস্ত শেষ করে আমি চান টান করে একদম ডিমটা সেদ্ধ বসিয়ে রেখে গেছিলাম ছেলেকে খাওয়ানোর আগে। তো আমার শাশুড়ি মা আর ডিমটা সেদ্ধ করে নামিয়েছিল। তারপরে এই যে খোসা ছাড়িয়ে দেখো এদিকে মশলাটাও রেডি করে রেখেছি, আর এদিকে নুন হলুদ মাখিয়ে রেখেছি। তো ডিমটা হালকা ভেজে তারপর কিন্তু ডিমের ঝোলটা করে নেব। তারপর এদিকে কিন্তু আদা জিরে বাটা, ধনিয়া গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে নিয়েছি। তো এদিকে পেঁয়াজ, আদা, রসুনটাও একটু বেটে নিয়েছিলাম, সেটাও একসাথে মিক্স করে নিচ্ছি। আর আলুটাও কেটে রেখেছিলাম। তো প্রথমে কিন্তু ডিমগুলো আমি ভেজে নিচ্ছি। তো ডিমের ঝোলটা যেভাবে করি আর কি সর্বদা সেভাবেই করে নিচ্ছি, নেব। বেশি করে করেছি দুই বেলার জন্যে, একদম দুপুর আর রাত্রিবেলা। দুপুরে ওই তো আমরা চারজন খাবো, আর রাত্রিবেলা হাজব্যান্ড আছে আর আমরা চারজন। আর রাত্রিবেলা ভাবছি হাজব্যান্ডকে রুটি করে দেব, কারণ ওর একটু ঠান্ডা লেগেছে, বেশ ভালোই জ্বর জ্বর, কিন্তু অফিসে না গিয়েও হবে না, ছুটি নিতে পারবে না। তো কি আর করা, আমারও গলাটা ভার ভার, তোমরা ভয়েস ওভার দিচ্ছি তো এতেই বুঝতে পারবে। তো ওয়েদারটা এতটাই খারাপ যার জন্যে মানে খুব অসুবিধাই হচ্ছে। তো যাই হোক, আর কাল রাতে এত ভাত ছিল, তো যার জন্যে ভাত আর রান্না করাই প্রয়োজন হয়নি। ভাবলাম ভাতের সাথে ভাত দিয়ে খাওয়ার চাইতে ভাতগুলো গরম জলে ফুটিয়ে নামিয়ে নেব, তাহলেই কিন্তু একদম ঝরঝরে ভাত হয়ে যাবে, আর সেটাই হয়েছিল। আর এদিকে ডিমের ঝোলটাও রান্না হয়ে গেল। আর বাকি কাজগুলো তো আমার এখনও পড়ে রয়েছে। তখন বাজে ওই প্রায় বারোটার মতো। তো এবার ঘর গুছানোর কাজ, তো ঘরটা একটু গুছিয়ে নেব। সকালে এসে শুধু কাঁথাগুলো ভাঁজ করে গেছিলাম আর একটু সরিয়ে রেখেছিলাম। তো ছেলেটা অনেকটা পরেই ঘুম থেকে উঠেছিল, তাই আর কি বিছানাপত্র একদম অগোছালোই রয়ে গেছিলো। তো সব কিছু ঝেড়ে ঝুড়ে গুছিয়ে নিচ্ছি। এবার আর আমার তেমন বেশি কাজ নেই, শুধু ছেলেকে চান করানোই কাজটা আছে বাকি। তো এর ফাঁকে ছেলেকেও কিন্তু চানটা করিয়ে দেব। ওয়েদারটা এমন যাচ্ছে না বলো তো, মানে না রোদ্দুর আসে না মানে বৃষ্টি হয়, কেমন যে একটা ভ্যাপসা গরম, প্রচণ্ড গরম। জ্যৈষ্ঠ মাসের যে একটা গরম, তো সেই গরমটাই আর কি। আর এত ঘাম দিচ্ছে, জল পিপাসা, প্রচুর জল খেতে হচ্ছে। আর এদিকে দেখো আমার ছেলের কাণ্ড, ও শুধু ব্যাগ নিয়ে এই ঘর ও ঘর করে, আর এই তার যত খেলনাপাতি আছে সব জায়গায়, সমস্ত জায়গায় ছড়িয়ে রাখবে। আর আমার একদিকে গুছিয়ে যায়, আরেকদিকে সে এলোমেলো করে। তো এই আর কি, আমার কাজ দেখে ও আমার পেছন পেছন ঘুরে আর বলে মাম্মি কাজ করব। তো গোছানোর পালা শেষ, এবার কিন্তু ঘরটা একটু ঝাড় দিয়ে নিচ্ছি। আর বাকি ওই ঘরগুলো আমি আগেই ঝাড় দিয়ে নিচ্ছি, শ্বশুরের ঘর, ড্রয়িং রুম, বারান্দাটা সকালেই ঝাড় দিয়ে নিয়েছিলাম, যেহেতু কাল রাতে একটু হাওয়া বাতাস দিয়েছিল তো একটু কাদা কাদা হয়ে গেছিলো, তাই ভোরবেলা কিন্তু উঠানটাও ঝাড় দিয়ে নিয়েছি। আর গাছের ফুলগুলো শাশুড়ি মা তুলছিল, তো শাশুড়ি মার সাথে একটু ফুলগুলোও তুলে দিয়েছিলাম ওই আর কি। তো ওই যে দেখো কতগুলো নোংরা বেরিয়েছে ঘর থেকে, আর ঘর তো ডাস্টিং করতে পারছি না, সময়ই পাচ্ছি না।
এই আর কি। তো ওই সামনে যতটুকু হাত পাই ততটুকু একটু মুছে টুছে রাখি। ওই যে ফার্নিচারগুলো, এগুলো তো না মুছলে নাই হয় একদিন দুদিন অন্তর অন্তর। তো এই আর কি। আর উপরেরগুলো তো সব সময় মোছানো যায় না, আর সেগুলো পারিও না, সময় হয় না, বাচ্চা সহ, বাচ্চা দুরন্ত বাচ্চাকে সামলে আর হয়ে ওঠে না। তো এই যে দেখো আমার দেখা দেখি ও করছে, এগুলো করবে। তো এই হচ্ছে আমার অবস্থা। ওর জন্যে মানে কোনো কাজ আর ধীরে সুস্থিরে করা যায় না। ওকে ওর ঠাম্মির ঘরে রেখে এসেছিলাম, কিন্তু ওখানে ও থাকেনি, ও টুক করে আমার ঘরে চলে এসছে। ঘরে এসে দেখছে যে মাম্মি কাজ করছে, আমিও এবার কাজ করব, আমিও ক্লিনিং করব। তো এই আর কি। আর এই পর্যন্ত যদি কেউ ভিডিওটা দেখে থাকো তো নতুন বন্ধুদেরকে বলবো যে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বন্ধু হয়ে আমার পাশে থেকো। আর যারা অলরেডি কাজটা করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর কি বলো তো, তোমরা যদি পাশে না থাকো, না সাপোর্ট করো, তাহলে তো আর সামনে এগোনো যাবে না। আর এই যে দেখো এই ভিডিওগুলো করা কাজের ফাঁকে ফাঁকে, মানে ব্যস্ত সময়ের মধ্যে, সেটাও কিন্তু প্রত্যেকজনেরই অনেকটা কষ্টের ব্যাপার। কিন্তু সেই কষ্টের ফল যদি ফলানুস্বরূপ যদি কোনো কিছু পাওয়া না যায়, তাহলে কি মনটা ভালো লাগে বা মোটিভেশন পাওয়া যায়? পাওয়া যায় না। তো তাই বলবো যে তোমরা যদি কেউ ভিডিওটা দেখে থাকো, মানে এই পর্যন্ত দেখো বা নতুন বন্ধু হয়ে থাকো আমার চ্যানেলে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। তারপরে যে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমি ঘরের যে ক্লিনিংয়ের কাজগুলো সেগুলো কিন্তু করে নিয়েছি। তো তখন বাজে ওই প্রায় সাড়ে বারোটা একটার মতন বেজে গেছিলো এগুলো করতে করতে। তো তারপর ছেলেকে চান করাবো, চান টান করিয়ে দুপুরের খাওয়া দাওয়া, তো এগুলোই আর কি বাকি আছে। আর আমার তো চানটা হয়েই গেছে। আর শাশুড়ি মা তো সকালবেলা পুজোটা দিয়ে নেয় সব সময়। আর বলো তো কি, আমাদের সংসারের কাজ নিয়ে কোনো ঝামেলা নেই। তো যে যখন যতটুকু পারি সেটা করে নিই। শাশুড়ি মা অনেক সময় সকালবেলা রান্নাবান্না কিছু মানে করে এগিয়ে রাখেন, তারপর আমি যদি ঘুম থেকে দেরিতেও উঠি তো কোনো অসুবিধা নেই, তো বাকিটা আমি সামলে নেই। আর এভাবেই চলছে। তো সবাই মিলেমিশে এভাবেই আছি। তো দুপুরে খাওয়া দাওয়ার পর কিন্তু আমি ছাদে মানে সিঁড়ি ঘরে গেছিলাম কাপড় চোপড়গুলো মেলতে, এবং আগের যে শুকনো কাপড়গুলো ছিল সেগুলো নিয়ে আসলাম। তো এই আর কি, এবার ছেলেকে ঘুম পাড়াবো। তো চলো ব্লগটা আর বেশি বড় করব না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।